রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ফালাউ আন্না রাজুলান সাফানা বাইনার রুকনি ওয়াল মাকাম ফাসাল্লা ওয়া সামা সুম্মা লাকিয়াল্লাহ ওয়া হুয়া মুবগিদুন লিআহলি বাইতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালান নার। রাওয়াহুল হাকিম। যারা হাজরিন, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা ফালাউ আন্না রাজুলান সাফানা বাইনার রুকন ওয়াল মাকাম, যদি কোনো ব্যক্তি কাবা শরীফ, কাবা শরীফের রুকনে হাজরে আসওয়াদ, নাম শুনেছেন হাজর আসওয়াদ, রুকনে ইয়ামিন হাজর আসওয়াদ, মাকামে ওয়াল মাকাম, মাকামে ইব্রাহিম, ইব্রাহিমের মাঝে সুম্মা লাকিয়াল্লাহু ওয়া হুয়া মুবগিদুন লিআহলি বাইত মুহাম্মদ মুহাম্মাদ দাখালান নার, ইব্রাহিমের মাঝে অবস্থান করে, এদিকে হাজর আসওয়াদ এবং মাকামে ইব্রাহিমের মাঝে অবস্থান করে, তখন কি করে? ফাসল্লা, নামাজ আদায় করে। সে অবস্থায় কি করে? নামাজ আদায় করে এবং ওয়াসামা, রোজা রাখে, নামাজ আদায় করে, রোজা রাখে। তো কি বলে? রোজা রাখে, অতঃপর সুম্মা অতঃপর লাকিয়াল্লাহ ওয়া হুয়া মুবগিদুন লিআহলি বাইতি মুহাম্মাদ দাখালান নার, অতঃপর সে আহলে বায়ত'র প্রতি হিংসা বিদ্বেষ, আল্লাহ রসুলের বংশধরের প্রতি হিংসা আছে, বিদ্বেষ আছে, দুশ্মনী আছে। সেই দুশ্মনী থাকা অবস্থায়, বিদ্বেষ হিংসা থাকা অবস্থায় মৃত্যুবরণ করল। যদি হাজরা আসওয়াদ এবং রুকুনের মাঝখানে যদি নামাজে পড়ে, নামাজে পড়ে রোজা রাখে, তো আছে কি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বায়তের প্রতি দুশ্মনী আছে, তো দুশ্মনী হওয়ার পর উনি মৃত্যুবরণ করেছে। কি করেছে? মৃত্যুবরণ করে। সেই অবস্থায় সেই অন্তরের মধ্যে দুশ্মনী রেখে, অহংকার রেখে, আহলে বায়তের প্রতি বিপরীত রেখে মৃত্যুবরণ করলো, কোথায় যাবে? দাখালান নার, সে জাহান্নামে প্রবেশ করবে, নাউজুবিল্লাহ। তা আমরা নামাজ নামাজ বলি না হুজুর, বল সবাই তো মুসলমান না, আমরা নামাজ পড়ি, ওরা তো নামাজ পড়ে, তাহলে যারা এজিদি ওরা মুসলমান, তারা নামাজ পড়েছে, তারা কোথায় যাবে? আমার রসুল হাদিস মোতাবেক রোজা রাখলে হাজার আসওয়াদের মাঝখানে এবং মাকাম ইব্রাহিম যদি কি করে রোজা রাখে, নামাজে পড়ে, কিন্তু দুশ্মন কার প্রতি দুশ্মনী আছে? আহলে বায়তের প্রতি দুশ্মনী আছে, তাহলে উনি কোথায়? ফাদাখালা দাখালান নার, ওই ব্যক্তি জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, নাউজুবিল্লাহ। এটা আমার কথা না, আমি কোনো বানোয়াট কথা বলতেছি না, এখানে হাদিসের ইবারত সহ বললাম, রাওয়াহুল হাকিম এই কিতাবের নাম। তাহলে আমাদেরও কতগুলো ব্যক্তি আছে, সেগুলো নামাজের দোহাই দিয়ে আপনাদেরকে বলবে ইমাম হোসেনের বিরুদ্ধে করবে, আহলে বাইতের শানে বেয়াদবি করবে, এবং সুযোগ পেলে আল্লাহ বা রসুলের শানে বেয়াদবি করে। অনেক প্রমাণ আছে। কেন? হাদিসের পাকের মধ্যে আছে, সেটা তিরমিজি শরীফের হাদিস শরীফ, যারা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করবে, ফাকতুলুহু, আমার রসুল বলতেছে তাদেরকে তোমরা কতল করো, সেটা ওয়াজিব। আর আমার রসুলের সাহাবী যারা রসুলকে দেখেছে তাদেরকে বলা হয় সাহাবী, এরপরে তাবি, তারপরে তবে তাবি, আইমে মুজতাহিদিন। এখানে সাহাবীর কথা এবং রসুলের কথা। ওদিকে কোরআন দ্বারা আল্লাহ বা রসুলের কথা, কোরআন দ্বারা আল্লাহ বা রসুলের কথা, হাদিস থেকে রসুল পাক, রসুল পাক থেকে রসুল পাক আহলে বাইত সাহাবা কেরাম। তো আমার রসুল বলতেছে যারা সাহাবীর সাথে বেয়াদবি করে তাদেরকে ফাদরিবুহু, তাদেরকে তোমরা জরাবা ইয়াদরিবু, প্রহার করো। নবীর সামনে বেয়াদবি করলে ফাকুতুলুহু। যদি কোনো ব্যক্তি নবীর সামনে বেয়াদবি করতে গিয়ে যখন আপনার ইমান, আপনার কাছে ইমান আছে, আপনি সেটা প্রতিবাদ করা আপনার দায়িত্ব। যখন আপনি দায়িত্ব পালন করেছেন, আরেকজন যখন আপনাকে জিয়ালে বন্দি করে, এলাকায় আপনার যদি বিপরীত করে সেটা ফাঁসি দেয় বা আপনাকে শাস্তি দেয়, যে ব্যক্তিরা দেশের হুকুমত অনুযায়ী যদি শাস্তি দেয়, কিয়ামতের ময়দানে যারা শাস্তি দিয়েছে, যারা বিচারক, তাদেরকে দাঁড় করাবে, বলবে তুমি কোরআনের বিরুদ্ধে করছো। যিনি বিচারক তাকে দাঁড় দাঁড় করাবে, তারপরে বিচারককে বলবে তুমি কোরআন মানোনি কেন? তুমি বিচার আর কাজ করার মধ্যে তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই উনি রসুলের আশেক, আমি রসুলের, আমি আল্লাহর বান্দা, রসুলের আশেক। উনি কোরআন মোতাবেক উনি কি করেছে, তুমি প্রহার করছো না বিদায় উনি ওনার ইমানের শক্তি দিয়ে কি করেছে, উনি প্রহার করেছে বিদায় তুমি ওনাকে কেন বেতের আঘাত করেছো? তখন কিয়ামতের ময়দানে যারা বিচারক তাদেরকে দাঁড় করাবে, তাদের শাস্তি পানিশমেন্ট দিবে। সেই জন্য ফাকতুলুহু, যারা নবীর শানে বেয়াদবি করে তাদেরকে কতল করো শরীয়ত মোতাবেক। আর যারা সাহাবীর শানে বেয়াদবি ফাকতুলুহু, তাদেরকে জলবায়ু দিবু, প্রহার করো। আল্লাহ।